রাজ্যে অর্থনৈতিক সমস্যাস্থি এবং ত্রিপাক্ষিক চুক্তি ইস্যুতে বিধানসভায় যেন আলোচনার স্থান দেওয়া হয় এই দাবি জানিয়ে উদ্যোগকে চিঠি দিলেন রঞ্জিত দেববর্মা শুক্রবার থেকে শুরু হচ্ছে ত্রয়োদশ রাজ্য বিধানসভা অষ্টমো অধিবেশন এই অধিবেশনে ত্রিপরামথা স্ট্যাড কি হবে দাবি কি হবে विधायकদের আলোচনার বিষয় কি হবে সেই বিষয় নিয়ে প্রেসমিট করে জানিয়েছেন বিধায়ক তথা মন্ত্রী অনিবেশ দেববর্মা বিশেষভাবে পিছিয়ে পড়া তিব্রাসাদের সাথে কি বক্তব্য এটা অনেকের কাছে থেকে কথা না অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কি পদক্ষেপ সরকার নিয়েছে সেই সমস্ত বিষয় নিয়ে রাজ্যের মানুষ এটা অনেকের কাছে প্রশ্ন সরকারের থেকে তীব্র কথা বলছে না অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কি পদক্ষেপ সরকার নিয়েছে সেই সমস্ত বিষয় নিয়ে রাজ্যের মানুষ জানতে আমরা তিপ্রামতা লেজিসলেটিভ পার্টি আমরা সিদ্ধান্ত নিয়েছি যে বিধানসভায় চলতি অধিবেশনে আমরা অনুপ্রবেশকারী প্রতিরোধে এবং যারা প্রবেশ করেছে তাদের বিরুদ্ধে সরকার কি পদক্ষেপ গ্রহণ করেছে সেই বিষয় নিয়ে সরকারের থেকে আমরা সরকারের কাছে জানতে চাই দুই নম্বর যে ব্যাপারটা হলো কেন্দ্রীয় সরকার ত্রিপুরা সরকার এবং মধ্যে যে চুক্তি রূপায়নে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার কি ভূমিকা নিয়েছে এবং তার অগ্রগতি কি সেই সম্পর্কেও রাজ্যের পিছিয়ে পড়া মানুষ সেটা জানতে চায় এই অধিবেশন আমরা আমাদের শর্ট নোটিস ডিসকাশনের মাধ্যমে আমরা জানতে চেষ্টা করব যারা পজিশনে রয়েছে ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট মাননীয় মুখ্যমন্ত্রী এবং ভারপ্রাপ্ত অন্যান্য মন্ত্রীগণ যারা এই প্রশ্নের সঙ্গে জড়িত থাকবেন তারা যেন রাজ্যের মানুষকে সুন্দরভাবে বলেন যে এই ত্রিপাক্ষিক চুক্তির অগ্রগতি কত হয়েছে এবং কবে বাস্তবায়ন কারণ বিধানসভা রাজনীতি এবং সংসদীয় গণতন্ত্র এটা কোন আসর নয় এখানে বাহু হচ্ছে যুক্তি সংবিধান এবং ভারতবর্ষের যে চলতি প্রথা যার মাধ্যমে জনগণের ভোটের অধিকারে আমরা জনপ্রতিনিধি হয়েছি সরকারে যারা রয়েছে সরকারের কাজ করবেন সরকারের থেকেও সরকারের অনেক কিছু জানার আমাদের বাকি আছে এবং মানুষ জানতে যে আমরা যেটা প্রশ্ন করব এটা সরকারের বিরুদ্ধে নয় কিন্তু মানুষের প্রশ্ন বিধানসভায় সরকারের থেকে আমরা আমাদের সমগ্র সরকারের থেকে আমরা জানতে চেষ্টা করব কারণ আপনারা বলতে পারেন যে সরকারে তো আপনারাও আছে কিন্তু সরকারের ছোট্ট একটা অংশীদার মাত্র যেখানে বারো জনের মন্ত্রী সেখানে আমাদের একজন ক্যাবিনেট মিনিস্টার একজন মিনিস্টার অফ স্টেট যিনি ক্যাবিনেট সভাগুলোতে মিটিংগুলোতে যেতে পারেন না তাহলে আপনারা বুঝতেই পারছেন যে বারো জনের মন্ত্রিসভার সদস্য একজন ক্যাবিনেট মিনিস্টার তার সরকারের ছোট্ট একটা অংশীদার মাত্র এবং সমগ্র সরকার বলতে মাননীয় মুখ্যমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী রুরাল ডেভেলপমেন্ট মিনিস্টার হেলথ মিনিস্টার পঞ্চায়েত মিনিস্টার এডুকেশন মিনিস্টার নানা যে বিষয়গুলো এগুলো কিন্তু মন্ত্রীর পক্ষে এই এরা আমাদের পার্টি আমরা ঠিক সিদ্ধান্ত আমরা নিয়েছি সরকারে থাকবো সরকারের হয়ে কাজ করব। কিন্তু জনগণের প্রশ্ন আমরা তো আপনাদের দেখেছি এই কারণে আপনাদের মাধ্যমে রাজ্যের মানুষের জানতে হবে যে কি বলতে চাইবে এই চলতি অধিবেশন এক নম্বর আমি আবারও বলছি আমাদের ইস্যু থাকবে যে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে সরকার কি পদক্ষেপ গ্রহণ করে সেটা আমরা জানতে চাইব দুই নম্বর যে বিষয়টা আমরা জানতে চেষ্টা করব সেটা হলো যে কেন্দ্রীয় সরকার ত্রিপুরা সরকার এবং ত্রিপুরা মথার মধ্যে যে ত্রিপাক্ষিক চুক্তিটা হলো তার বাস্তবায়নে কতটুকু অগ্রগতি হয়েছে সরকারের থেকে এবং অনেক মানুষ বলতে পারে আমাদের এই সাংবাদিক সম্মেলন দেখে এডিসি নির্বাচন এসে গেছে মথার একটা নাটক শুরু হয়েছে মথার কোন নাটকে বিশ্বাসী না মথা কোন আন্তর্জাতিক দল নয় মথা কোন একটা ন্যাশনাল দল নয় মথা এই অঞ্চলের মানুষের স্বার্থ রক্ষায় একটা কথা বলার একটা প্ল্যাটফর্ম একটা রাজনৈতিক দল এই এলাকার মানুষের কথা যেহেতু কেউ বলছে না যেহেতু যারা বিরোধীতে আছে কিন্তু তারপরেও এই পিছিয়ে পড়া মানুষের কথা বিধানসভায় কেউ বলছে না তাহলে মথাকে সেই জায়গাতে এসে আমাদেরই কথা বলতে একজন বিধায়কেরও আছে তো বিধায়ক হাজার হাজার মানুষের পক্ষে সে প্রশ্ন আনতেই পারে সরকারের কাছে জানার জন্য তো ধন্যবাদ আপনাদের See, we, we, we have, we are very clear about. We don't have the number in the parliament. We don't have uh, any representative from our party in the parliament.